মা দেখো মাছ সাইডে নেওয়া দিন।
ও মা, সকালবেলা মাছ কোথ পাইলি বাপ?
এই ঘাস কাটতে গেলাম, দিয়ে মাঠের মাছ বিক্রি করছিল, তাই নিয়ে আসলাম।
তাহলে মাছ কইটি নেই?
ঠিক আছে নাও গো।
মাছ গুনা তো বাপ খুব তাজা।
হ্যাঁ তাজা বলে নিয়ে আসলাম, মাছগুলো দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ, সকালকার তরি তরকারি ভাত তো আন্দা হয়েই গেছে, তাইলে এখন যে থই তাজা মাছ গুনা।
ঠিক আছে,
বৈকেল বেলায় রাইনবো, তাই মজে থাকবো, সকাল পর্যন্ত খাওয়া হবে। মাছ গুনা সকালে যেয়ে থইলাম, তো যাই হোক মাছ গুনা সব তাজাই আছে, একটাও মরিনি। এবার ছাই মাখি মাছ গুনা কইটে নেবো। মাছ কোটা ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে নিয়েছে। এবার মশলাপাতি বেটে নিয়েছে, মশলাপাতি বাটছি ধনিয়া জিরে। মশলা বাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ বেটে নিয়েছে। এবার তেলে মশলাপাতি দিয়ে দিলাম। এবার মশলাপাতি গুলো কষে নেবো। মশলা কষা হয়ে গেছে, এবার মাছগুনা দিয়ে আউজি নেবো। মাছ আজানো হয়ে গেছে, এবার মদ দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার মাছ সেদ্ধ হয়ে গেলে মাছ রান্না হয়ে যাবে। মাছ রান্না হয়ে গেছে, এবার ভাজা মশলা গুঁড়ি সেটি দিয়ে নামিয়ে নেবো।
এতক্ষণ তো আপনারা দেখতে পেলেন মায়ের হাতে চ্যাং মাছ রান্না। এই মাছটি অনেক অঞ্চলে অনেক নামে হয়তো পরিচিত, তো আমাদের অঞ্চলে এই মাছটিকে চ্যাং মাছ বলে থাকে। আবার কয়েকটি অঞ্চলে আমি শুনেছি যে টাকি মাছও বলে থাকে। তো এর মধ্যে আবার কিছু পাবলিক এসে প্রশ্ন করে মাঠে আবার মাছ কিভাবে হয়। আমাদের গ্রাম অঞ্চলে বর্ষার মৌসুমে ফসলের ধান ক্ষেতগুলোতে পানি উঠে যায় এবং সেই সব ফসলেই কিন্তু ক্ষেতগুলোতেই এই ধরনের মাছ পাওয়া যায়। আর এ কারণে বলা হয়েছিল মাঠে থেকে মাছ নিয়ে আসা। আমি ঘাস কাটতে গিয়েছিলাম এবং মাঠ থেকেই আসার সময় কিনে নিয়ে আসা এই মাছগুলো। তো আবারও কিছু মানুষ হয়তো প্রশ্ন করে থাকবেন মাছটা ভাজলো না কেন? কারণ মাছের ভিতরে যদি অন্য কোনো সবজি যেমন আলু কিংবা কচু দিয়ে রান্না করলে মাছটা আলাদা করে ভেজে রেখে দিয়ে তারপর রান্না করা হতো, কিন্তু এভাবে শুধু মাছ রান্না করার কারণেই মাছটা তেলের ওপর দিয়ে মশলাপাতি দিয়ে তো দেখলেনই আউজিয়ে নেওয়ার সময়তে মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এ কারণে আর আলাদা করে মাছটা ভেজে নেওয়া হয়নি। যেহেতু খুব মচমচে করে ভাজছি না, তাই আলাদা করে আর ভাজা হয়নি। তো এবার খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ।
মাছটার স্বাদটা কিন্তু অতুলনীয়, যেহেতু বর্ষার মাছ, মাঠের একদম সার্ভিস ছাড়াই এসব মাছ মনে করেন চাষ করে না, প্রকৃতিতে এমনি থাকায় মাছ। আর এই সকল মাছের স্বাদই একটা আলাদা। আর তারপরও একটা কথা, এই মাছটা মনে করেন শীতের দিনে সন্ধ্যায় রান্না করে রেখে দিলে সকালবেলায় কিন্তু খেতে বেশ দারুণ স্বাদ লাগে, স্বাদটা আরো বেড়ে যায়, এক কথায় দ্বিগুণ হয়ে যায়। তো আজকের ভিডিওটা এতদূর যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে জানাই আল্লাহ হাফিজ।